السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد فاعوذ بالله من الشيطان الرجيم وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون দর্শক সীতা মন্ডলী আমি আজকে আপনাদের সম্মুখে গামান্ড গামান্ডের বিষয় নিয়ে আমি আলোচনা করব গামান্ড করলে কি হয় একজন মানুষ যদি অন্তর তার গমন আসিয়া যায় ওই ব্যক্তি কয়টা নোকসান হবে গমন করলে কটা নোকসান হয় এই বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করবো বাহতারাম ইবলি শয়তান গামান করেছিলেন আল্লাহ তাআলার সাথে তুকাব্বর দেখাইছিলেন আল্লাহ সাথে গমন করেছিলেন গমন করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইবলিস শয়তানি করেছিলেন মাহতারাম সামিনিকাম আল্লাহ তাআলা কাস্ত থেকে দূর করে দিয়েছেন এক গমন গমান করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ওয়াইন ক্বালা রাব্বুকালিল মালাঈкати ইন্নী জা'ইলুন ফিল আরদি আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন ফিরিস্তাকে বলেছিলেন ইন্নি যা আইলুন ফিল আর খালিফা হে ফিরিস্তারা আমি এই পৃথিবীর মধ্যে এক দল খলিফা বানাইবার চাই তোমরা কি কো বলো ফেরিস্তারা বলছিলেন কালু আলু ফিহা ফিহা হে আল্লাহ তুমি এই পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করবা খলিফা বানাইবা তিনি তো ফাসাদ করবেন ওয়াসফিক উদ্দিমা আর তিনারা কি করবেন খুন বাহাইবেন রক্ত বাহাইবেন মাহতরম ইসলামের গ্রাম একজন আরেকজনকে মার্ডার করবেন কাতল করবেন ওয়ানিকা আমরা তো একমাত্র তোমার প্রশংসা বর্ণনা করতেছি তোমার তসপি তাহিল বর্ণনা করতেছি মানুষ বানান কীর্তন অনুকাদ্দি সুলাক আর আমরা কি করতেছি তোমার পাখি সুখী বর্ণনা করতেছি قال اني اعلم ما لا تعلمون الله بكر আলামিন العالمين بلا سن اني اعلم ما لا تعلمون اي فيستر আমি পৃথিবীর মধ্যে মানুষ বানাইবো

আদম সন্তানের চিন্তা করো তোমরা আদম সন্তানকে তোমরা মানো ফাসা জাদু সমস্ত ফিরিস্তা করেছেন সমস্ত ফিরিস্তারা চিন্তা করেছেন কিন্তু ইল্লা ইবলিস ইবলিস শয়তান জানেন নাকি মাহতারাম সামিল কাম একটি ইবলিস ফিরিস্তা আছে ইবলিস শয়তান আছে ইবলিস শয়তান আল্লাহ তালাকে মানছেন না আল্লাহ তালা কথা মানছেন না আদম সন্তানকে চিন্তা করছেন না না করার কারণে মাহতারাম সামিল এই ইবলিস শয়তানে বলেছেন আনা খায়রুম মিনহু আমি তো মানুষ তুমি সৃষ্টি করবা এই মানুষ থেকে তো আমি বেশি ভালো কিসের জন্য হালাকানি মিনান্নার খালাকানি মিন্নার আমাকে তুমি সৃষ্টি করেছ আগুনের দ্বারা সৃষ্টি করেছ ও তাহু মিন তিন আর মানুষকে তুমি সৃষ্টি করেছ মাটির দ্বারা সৃষ্টি করেছ মাহাতরমিকা ইবলি শয়তানে বলে আছেন আমাকে তুমি করেছ আগুনের দ্বারা তুমি সৃষ্টি করেছ আর মানুষ সৃষ্টি করেছ মাহাতরম শাহিকা মাটির দ্বারা সৃষ্টি করেছ আমার থেকে তিনি বেশি দামি হয়তো পারে না আল্লাহ বাকর আবাল আল আমিন বলে আছেন আবামস্তাক বরামা কেন আমিনাল ক্যা ফিরিন আল্লাহ তা বদলেছেন আবাবাস্তাক বরাবা কেন আমিনাল কে ফিরিন তিনি টিকাবের করার কারণে আল্লাহতালার সাথে গমন করার কারণে এ আদম সন্তানের সিদ্দার হওয়ার জন্য বলেছেন সিদ্দার না করার কারণে আল্লাহ তা বাদতলা তিনি করছেন দৌড় করে দিয়েছেন আল্লাহ তাবার কাছ থেকে তেনাকে দোর করে দিয়েছেন মাতরাম সামনে একদম তারপর তখন তিনি এ ইবলি শয়তান আল্লাহ কাছ থেকে দূর হয়ে গেছে দূর হয়ে যাবার পর মাহতারাম সাহিন একরাম তিনি আল্লাহর কাছে বললেন হে আল্লাহ আমি তোমার চল্লিশ বছর তোমার ইবাদত করেছি আর তোমার হুকুম আকুম পালন করেছি একটি কথা না মানার কারণে তোমার কাছ থেকে আমাকে দূর করে দিচ্ছ কিন্তু আমার যে কাম করেছে কামে তুমি মহায় না দাও তখন মাহতারাম সাহিন একরাম তিনি বলেছিলেন যে আল্লাহ এই বৃষতনে বলেছিলেন আল্লাহ আমাকে এই কামের ময়ান দাও তিনি বলে আছেন মাহতারাম কাম এক নম্বর তিনি চাইছিলেন যে আমার হতে জিন্দিগি মৃত্যু না হয় দুই নম্বর বলে আছেন মাহতারাম সামিল ইকলাম কেমত আমার মৃত্যু না হয় দুই নম্বর বলে আছেন মাহতারাম সামিল যে আমি কর্তৃ মানুষ পদ বস দিতে পারি আর তুমি কর্তৃ মানুষ বাদর পারো একমাত্র তোমার লোক আমার কি বাজি এসার জন্য মাহতারাম সামিল ইকলাম জিনা নাকি আমরা নামাজ পড়ি না জানে নেবেন আপনার আপনি পিছনে পড়ে গেছে

ওয়ালা তাম শিফিল আরদি মারহা আতুনা জামিনুল ফাতরিকরা বক্তা ফয়্যা গ্রাফেরা করো না জন্য ইন্না আল্লাহ লা ইউহিব্বু কুલ્લા মুখতালিফ আল্লাহ তাআলা গমন কারিকে যে ব্যক্তি নাকি গমন করে যে ব্যক্তি নাকি মাহাতম সামনে কাম কবরি করে ব্যক্তি কাথানা পছন্দ করে না দেই নাম্বার হয়েছে যে ব্যক্তি নাকি গামAND করে ওই ব্যক্তির জন্য দুই নাম্বার نقصان হয়েছে ওই ব্যক্তির মন্ত্র মধ্যে আল্লাহ আলামিন মহর মারে দে মাহতারম সামনে কাম যেরকম নেই খতাম আল্লাহ আলা কুলুবহীন ও মুসলিম অন্তর মধ্যে আল্লাহ তাবা তালা মহর মারে দিয়েছেন এ তিনাদের সম্মুখে মাহাতাম সামনে কাম দুঃখ ভালো কথা কয় তিনারা শুনে নাই নিরাপদভ্রষ্ট রাস্তা মানে চলে যাই এরকম সেই ব্যক্তি না কি অন্তর মধ্যে ক্ষমা আনবেন ওই ব্যক্তি আল্লাহ তা বতলা তার অন্তর মধ্যে আল্লাহ তা বতলা মোহর মারা দিবেন তিনার সামনে যত ভালো কথা কয় তিনি শুনবেন না মহাতাম সামনে কাম তিন নাম্বার হয়েছে যেই ব্যক্তি নাকি গমন করে ওই ব্যক্তির জন্য তিন নাম্বার নোকসান হয়েছে ওই ব্যক্তিকে আল্লাহ তা বাতলা জাহান্ন প্রবেশ করবেন

চিন্তা কর তিনি করছিলেন না না করার কারণ তিনিা আল্লাহ তাবাহার কাছ থেকে দূর করে দিয়েছেন আল্লাহ তাল কাছ থেকে দূর করে দিয়েছিলেন দুই নম্বর যে তিনি গমন করে ওই ব্যক্তির আল্লাহ তাবলা মহর মারে দেন এরকম মোহর মারে দেন কাফিরের অন্তর্মদে মোহর মারে দিয়েছেন তিনাদের সম্মুখে যত বড় কথা কওয়া। হয় তিনারা শুনেন না তিন নম্বর আছে ওই ব্যক্তিকে জানাত দাখিল করবেন না যে ব্যক্তি গমন করে ওই ব্যক্তিকে আল্লাহ তাবলা জাহান্নার প্রবেশ করবেন